Ecliptic. এটাকে আমরা Ecliptic বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে Ecliptic।
এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
গ্রহণ রেখা, ক্রান্তি, ক্রান্তিবলয়, ক্রান্তিবৃত্ত, অয়নবৃত্ত, সৌর অয়নবৃত্ত, রবিমার্গ, সূর্যের বার্ষিক পরিক্রমণ পথ ইত্যাদি।
এছাড়াও এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
গ্রহণ সংক্রান্ত, ক্রান্তিবৃত্ত সংক্রান্ত, সৌর অয়নবৃত্ত সংক্রান্ত, গ্রহণ রেখা সম্পর্কীয় ইত্যাদি।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
the Sun's apparent orbit.
এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি,
We have seen the edge of ecliptic.